আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব, আমরা যারা শখের বসে দুই এক জোড়া বা তার অধিক তিতির মুরগি পালন করি, অনেক দিন পালন করার পরেও আমরা বুঝতে পারি না যে মুরগিটি কখন ডিম দেবে এবং এর ডিম পাড়ার লক্ষণগুলো কি কি। তো এই প্রেক্ষিতেই আজকের ভিডিওতে আলোচনা করব তিতির মুরগির ডিম পাড়ার লক্ষণগুলো কি কি সে সম্পর্কে। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, তিতির মুরগি সাউথ আফ্রিকার একটি জঙ্গলি পাখি, আর এরা প্রধানত জঙ্গলেই বসবাস করত, কিন্তু তারপর ধীরে ধীরে এরা গৃহপালিত পাখি হয়ে যায় এবং সম্পূর্ণ পৃথিবীতে এদেরকে বসতবাড়িতে লালন পালন করা হয় এবং তা ধীরে ধীরে ফার্মিং, পোলট্রি ফার্মের এদেরকে এনে চাষ করা হয়। বর্তমানে এই তিতির মুরগিকে আবার কেউ কেউ বাণিজ্যিকভাবে চাষ করছে, আবার অনেক হ্যাচারি হিসাবে, অর্থাৎ এদের থেকে বাচ্চা উৎপাদন করে বাণিজ্যিক আকারে খামার করছেন। আবার অনেকে আছেন যে মাংসের জন্য চাষ চাষ করে থাকেন। আর এই তিতির মুরগি পালন অনেকটা লাভজনক, তাই তিতির মুরগি পালন নিয়ে আমি অনেক কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি। এতে অনেকে কমেন্টস করেছেন যে ভাই, আমরা শখের বশে বাসা বাড়িতে অনেকেই দু এক জোড়া করে তিতির পাখি পালন করছি, এরা কতদিন বয়সে ডিম দেয় এবং এদের ডিম পাড়ার লক্ষণগুলো কি কি, এটা নিয়ে একটি ভিডিও করতে আমাকে অনুরোধ করেছেন। তো আপনাদের অনুরোধে আজকের এই ভিডিওটি। প্রশ্নটা আমাদের ছিল যে তিতির মুরগি যখন ডিম দেয় তখন তার ডিম পাড়ার সিমটম বা লক্ষণগুলো কি কি হয়। তো চলুন আমরা এক নজরে দেখে নিই। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন পর্যন্ত কোনো ডিম পাইনি, তাই তিতির মুরগি যাদের খামার আছে তাদের অনেকের কাছ থেকে মোটামুটি বা যাদের কাছে তিতির মুরগি আছে তাদের কাছ থেকে শুনে আমি এই ভিডিওটা বানাচ্ছি যে তিতির মুরগি ডিম পাড়ার সময় কেমন সিমটম বা কি কি লক্ষণ দেখা যায়। আজকের ভিডিওর মেইন যে ব্যাপারটা সেটা বলার আগে বলে রাখি, এদের ডিম পাড়ার জন্য খুবই নিরিবিলি জায়গা দরকার হয়। এদের ডিমের সাইজগুলো দেশি মুরগির মতো হয় আর ছোট ছোট হয়, খুব একটা বড় হয় না। তিতির মুরগি খুব নিরিবিলি জায়গায় ডিম দেয়, এদের ডিস্টার্ব করার মতো কেউ থাকে না, এমন জায়গায় এরা পছন্দ বা স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা খাঁচা বা ঘরে এই তিতির মুরগি পালন করেন, এদের ডিম পাড়ার জন্য খাঁচা বা ঘরের ভিতরে একটা খোপ করে দেবেন। আর তিতির মুরগির ব্রিডিং আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন না। আমরা যারা সাধারণত দেশি মুরগি পালন করে থাকি, যে মুরগিতে যেমন তাদের ব্রিডিং দেখা যায়, কিন্তু তিতির মুরগির বেলায় এই ব্রিডিং যখন করবে সে সময় যদি আপনারা তাদের সাথে সব সময় থাকেন বেশিরভাগ টাইমটাতে, তাহলেই দেখতে পারবেন যে ব্রিডিং করছে বা কি করছে না। ডিম দেওয়ার আগে এরা প্রধান নিরাপদ জায়গা খোঁজে।
যেখানে খুব নিরিবিলি হয় সেখানে কেউ যায় না, এদের সেই সমস্ত জায়গায় এরা ডিম পাড়ে। আর এদের যে পিছনের দিকটা হয়, মানে পায়ের মাঝখানের দিকে যে জায়গাটা থাকে সেটা ঝুলে যাবে, ঝোলার মতো হয়ে যাবে। আর ডিম পাড়ার সময় এরা খুব শান্ত থাকে, এরা খুব একটা জায়গায় গিয়ে চুপচাপ বসে থাকে বা শান্ত থাকে, মুরগির মতো না যে হঠাৎ করে তারা ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে কোথাও গিয়ে ডিম পাড়ে আসলো। আবার এদের যখন ডিম পাড়ার সময় হয় তার আগে এদের নদ যে থাকে এই নতের রং লাল হয় এবং ঠোঁটও লাল হয়। এরা মেনলি সকালের দিকে ডিম পাড়ে, এরা সকালের দিকে ডিম পাড়ে হাঁসের মতো, এবং ডিম পাড়ার অনেক আগে থেকেই, অন্ততপক্ষে এক থেকে দেড় ঘন্টা আগে থেকেই এরা শান্ত এক জায়গায় গিয়ে বসে থাকে। যেখানে এরা ডিম পাড়ে সেখানে গিয়ে বসে থাকে। আর এদের যে চীনা হাঁসের মতো অভ্যাস, যেখানে ডিম পাড়ে সেখানে তারা তা দিতে বসে। আর সেই ক্ষেত্রে আপনি যদি ডিম তুলে নেন তাহলে তারা তা দিতে বসে না। তবে মেন যে ব্যাপার হলো সেটা হচ্ছে যে এরা ডিম পাড়ে খুব নিরিবিলি জায়গায় এবং সেখানে গিয়ে এক দেড় ঘন্টা বসে থাকে। আর এরা যখন ডিম পাড়ে তখন এরা কিছুই খায় না, একদম শান্ত বা চুপচাপভাবে বসে থাকে। এই ছিল তিতির মুরগির ডিম পাড়ার লক্ষণগুলি। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে তিতির পাখি বা তিতির মুরগির ডিম পাড়ার লক্ষণগুলো কি কি এবং কোন সময় ডিম পাড়ে, বিস্তারিত যতদূর আমার জানা ছিল ততটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। ইনফরমেশন যদি কাজে লাগে থাকে অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন যে ইনফরমেশন বা ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে কিনা। আর এই ভিডিও থেকে যদি আপনি ন্যূনতম উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক একটি লাইক দেবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।